আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরায়া দিচ্ছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিসলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন আল্লাহ আপনার এই আমলটা এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফর শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগে জিন্দিগির সব গুণাগুলো মাফ করে দেয় সুম্মা কল আর শোহাদা এরপর আল্লাহ নবী মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নম্বর আলমাত্র অনুশহীদ মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রুগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার আরল মাত্র শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার আল গরিকু শহীদ কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার ও সাহেবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পড়ে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাদ পরে মারা যায় কারনিশে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার মাথায় ফুলে টপ পড়ে আপনার মাথায় পড়ে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেলাম পাঁচ নাম্বার শহীদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইআলমুন নাস মা নিধা নিদা ওয়াস আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলো প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হল নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলো মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এইগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এ হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কিন্তু এন্দা আফিয়া তাবনি আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তলহাই ইবনে ইয়াহইয়া বলেন আমার চাচা ইমাম মুআবিয়া আমির মুআবিয়ার কাছে ছিলেন ফাজা আকুল মুয়াজ্জিন মুয়াজ্জিন আরসি ইয়াদউহু ইলা সলা মুয়াজ্জিন আয়েশা কয় আমির মুআবিয়া বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির মুআবিয়া বললেন মুয়াজ্জিন দাঁড়াও

ইউতু ই লু লু হ ইলা যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায়া আতাকায় যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোর্ডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায়া দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আছেন বড় রুই মাস্টার দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বোঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যেই জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে করতে মনে সবার এটা হলো লম্বা গলা দুই নম্বর ময়দানে ময়দানেদিন নেতা হবে কখনো কখনো নেতাকে বলে লম্বা গলা ওলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রুসুলে হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় অ মুসলমান কেমতের তো নেতৃত্বের আসন গ্রহণ কর আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ এই কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা কি বোধ করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শয়তান ইয়াফির মিনাল আযান আযান দিলে শয়তান দূরে পালায় সুবহানাল্লাহ আজান দিলে শয়তান দৌড়ায়পালা এখন একটা হাদিস শোনা মুহাদ্দিস শোনা পড়ার পরে সত্যি করে বলবেন আপনাদের এই অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সহিহ হাদিস নাম্বার 608 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা عنہ قال কল رسول الله صلى الله عليه وسلم اذا নুদি علی الصلاه ادبر الشیطان ملقه আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাততা জী এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এইজন্য মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাত্তা ইরা কদম মিডা মোয়াজ্দি সাহেব যখন আজান শেষ করে আকমালা শয়তান আবার

আশার পর হত্তায় এক قربাইনাল মারই মানুষের মাঝে আর তার নফসের মাঝে শয়তান বৈশা ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উযকুর কাজা ওয়া কাজা লিমালাম ইয়াসকুর শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনোদিনও শরণ হয় না এই মুসল্লি জিন্দিগিতেও সরল করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসিলি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করার

রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন এই আমলের নাম কি তো আমরাও চাই না আমরাও ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়া শয়তানকে দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারো আল্লাহ ওরা একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ হ্যাঁ মনে রাখবেন এক শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা লীল কেয়ামা শয়তান যেন কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আসছে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায় যায় যেন ওয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বোগারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখে ফাতুল বাড়ি দুই নম্বর খন্ড সাতাশি নাম্বার পৃষ্ঠা উনি লেখেন লিয়ান্নাল আজানা দোয়া উল ইলা সালাতিল মুস্তামিলা কেন না এমন এক আহ্বান যে আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাযি আবা যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল লি আদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিসকে বলছে লি আদম আদমকে সেজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মুয়াজ্জিন আযান দিলে আমরা যে ইবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যেই সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালায়া যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালায়া যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যেই সিজদায় সিজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায় এই কারণে মুয়াজ্জিন তুমি যেই নামাজের দিয়ে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায়। মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মুয়াজ্জিন সাহেবের আজান। যতটুকু পরিমাণ যায় মোয়াজ্জিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসাজ ওয়ালাকুল্লু সেই যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বোঘারি শরীরের ছয়শ নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ ক্ষুদ্র রাদী আলহতা এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন ইন্নি আওকাত তহিবুল গনামা অল্প দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি পছন্দ কর এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হ্যাঁ রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাইদ কুদ্রী বললেন ফাইদা কুলতা তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা فازانتا لسالا نماذر جم نجفن ازان داو فرفا صوتك تمار ازان الاوز تاو تشوكر بكتي بولن ازان الاوز تشوكر ابو سعيد كدري بولن فانه لا يسمع مدى صوت المؤذن جن ولا انس ولا شيء الا شهد له يوم القيامه কেননা আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় তেমতের ময়দানে আল্লাহর কাছে মহাজিনের পক্ষে সাক্ষী হয়ে যায় তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই সে আমতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা সবাই চাই কি চাই না এই জন্য মসজিদে আজান দিবেন। আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বা পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মোয়াজদিন সাহেবের ব্যাপারে ছয় নম্বর যে কথাটা বলবো

আবু ভোরায়েরতা আল্লা আনগুড়ি বর্ণনা আল্লাহ নুবী বলেন আল ইমাম উজহমিন ইমাম হল জিম্মাদার ওয়াল মুয়াজ্জিন মুক্তামা মুয়াজ্জিন হল আমানতদার নবীজী বলেন আল্লাহ মার্শিদুল আইমা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন কর পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন রং ফিল্ডিল মুয়াজ্জিনী মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মিলকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহ রসুলের দোয়া পাবেন যে রসুল সাল্লি সাল্লাম মাজদিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মাজদিনদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লাহ আলি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নম্বর আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী ও আবু হরার عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو هريرة رضي الله تعالى عنه ربنا الله نبي مولان المؤذن يغفر لهم مدى صوته مؤذن جخن أزن ده يغفر لهم مدى صوته تر أزن العوان جيب ريمان دور جاي برجن طاكي خمات ورداء أزن زورة دي بي زورة مايك نا تهجي كارت نا تهجي دي আগের দিনে মুরব্বীরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইতো এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠা এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসুল সাল্লা সাল্লাম বলেন মোয়াজিনের আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়াশাদুল্লাহ হুকুল্লুর যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে আমতের ময়দানে মোয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাল্লাহ এই সাত আট নাম্বারটা শোনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম রোক বা ইবনে আমির রদি আল্লাহ তিনি বলেন শামি আলতু রসুর আল্লাহ হিসাল্লাল্লাহ আলী হিউসাল্লাম আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম আমি আজমুর আব্বু কেমন র এইশাস ইয়েতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড় চূড়া যায় চূড়া যাওয়ার পর যদি আজাম দেয় আজম দেওয়ার পর যদি নামাজ কায়েম করে জোরে বলেন কোথায় আরে আর জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজাম দেয় এই পাহাড়ে যেই ব্যক্তি যায় ওই ইরা খালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সে রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন ভাই আজ দিন নামাজের সময় হলে সে আজান দেয় অয়ু তে নামাজ কায়েম করে ফায়া কুলুল্লাহ আল্লাহ ফেরেস্তাদেরকে বলে অঞ্জুরু ইলা আব্দি হাজা আমার এই রাখাল বান্দার দিকে তাকা ও পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতুলি আব্দি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদ ফলতু আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাই দিলাম কোনো ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়স আল্লাহ আশ্চর্য হয়ে যায়

এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন খারাপ মার্শাল হাত না বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই ফজিলত আপনারা খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদ করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লা আস্তা ইল্লাহ এটা মনে করেন শরমের ব্যাপার আজান দেওয়া ছি ইবনে মাজার সাতশো নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইব্নে অমরদী আল্লাহ তা আলা ঘুমা তিনি বলেন কল আর সুলহী সল্লাল্লাহ আলাই হিউসাল্লাম আল্লাহ বলেন আজান আসিম তাই আশা রজা সানানকে সনাতন কেউ যদি বারো বৎসর টানা আজান দেহ জুরে বলেন কয়ে বৎসর নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর আজান দিতে পারে তার জন্য আল্লাহর জান্নাতিব হয়ে যায় বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খাতিব সাহেবরাও চেষ্টা করেন ওলামায় কারাম যারা আছেন মাঝে মাঝে ফজিল তো দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ রহমত দিব তা আমরা হুজুরা কি করবো আমাদেরও দরকার আছে ফুজিলত নয় নাম্বার। ১০ নাম্বার বাহ এইটো আদিবেগ ফুজিলত মোৱাজ্দিনেৰ আজান শুই না নামাজে আসবে এই নামাজিনৰ নামাজ পঢ়ে যে পৰিমাণ চাব পাবে মোৱাজ্জিন একাশ সেই চব চব পাবে তবৰা শৰীফ দুই নম্বৰ তণ্ডু দুইশ অষ্টশী নম্বৰ পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে আবু উমা বাহিলী হদি লাহ তা লাহুল গণ্ড নাদেখেন কি কয় আজি ৰোহু আজি ৰোমান চল্লা মাহ আজ রুহু আজ রুমান সাল্লাহ মাহ মোয়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সোয়াব পাবে মোয়াজ্দিন ওই পরিমাণ সোয়াব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর দিন না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন শহিশুদ্ধভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলা ফাজায়েলগুলা আমাদের সকলকে অর্জন করার তফিক দান করেন তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করবো চান্স দিব তো ইনশাল্লাহ মনে হইতেছে না এই ফজিলটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আল্লাহ হাইয়া আলাল ফালা আসো কল্যাণের দিকে আসুন আমাদের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে